দুটি ট্রেন পরস্পরের দিকে যাত্রা করে পাশাপাশি রেললাইনে। প্রথম ট্রেনটির দৈর্ঘ্য ছিয়াশি মিটার এবং গতিবেগ হচ্ছে একশো কুড়ি কিলোমিটার পার ঘন্টা। দ্বিতীয় ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে সিক্সটি ফোর মিটার এবং গতিবেগ হচ্ছে একশো পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা। কত সেকেন্ডে ট্রেনগুলি পরস্পরকে সম্পূর্ণভাবে অতিক্রম করবে? তো এখানে আমাদেরকে দুটো কন্ডিশন দেখতে হবে যে ট্রেনটি হচ্ছে কোন দিকে যাচ্ছে। তাহলে বলেছে পরস্পরের দিকে যাত্রা করছে, পরস্পরের দিকে যাত্রা করছে মানে তাদের অভিমুখ হচ্ছে পরস্পরের বিপরীতে। তাহলে এখানে আমরা যে রিলেটিভ স্পিডটা পাবো সেইটা পরস্পরের সাথে যখন বিপরীত দিকে যাই তখন রিলেটিভ স্পিডটা যোগ হয়ে যায়। তাহলে এখানে একশো কুড়ি কিলোমিটার পার ঘন্টা আর একশো পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা এই দুটি যদি অ্যাড করি তাহলে এখানে আমরা দুশো কিলোমিটার দুশো সত্তর কিলোমিটার পার ঘন্টা হচ্ছে তাদের রিলেটিভ স্পিডটা পেয়ে যাই। এবার দুশো সত্তর কিলোমিটার পার ঘন্টা যে রিলেটিভ স্পিডটা পেলাম সেটাকে আমরা মিটার পার সেকেন্ডে যদি কনভার্ট করি, যেহেতু আমাদের উত্তরটা সেকেন্ডে চেয়েছে তাহলে এটাকে মিটার পার সেকেন্ড করার জন্য পাঁচের আঠেরো দিয়ে মাল্টিপ্লাই করব। এবার এটা যদি কাটাকাটি করি তাহলে নয় দিয়ে কাটলে হয় দুই আর নয় দিয়ে উপরে কাটলে হয় তিরিশ, তাহলে দুই দিয়ে তিরিশকে কাটলে হয় পনেরো। তাহলে আমরা রিলেটিভ স্পিড যেটা পেলাম সেইটা হচ্ছে পনেরো মাল্টিপ্লাইড বাই পাঁচ, এইটা হচ্ছে মিটার পার সেকেন্ড, এইটা পেলাম তাদের রিলেটিভ স্পিড। এবার দেখব যে আমাদের ট্রেনগুলি টোটাল কত দৈর্ঘ্য অতিক্রম করে। এবার দুটি ট্রেন যদি পরস্পরকে অতিক্রম করে তাদের যে নির্ণয় দূরত্ব অর্থাৎ তাদের যে অতিক্রান্ত দূরত্ব সেইটা হয় তাদের ট্রেন দুটির দৈর্ঘ্যের সাথে দৈর্ঘ্যের যোগফল। তাহলে এখানে দুটি ট্রেনের দৈর্ঘ্য কত, একটা সিক্সটি ফোর মিটার, একটা হচ্ছে এইটটি সিক্স মিটার। তাহলে আমাদের টোটাল যে লেন্থ সেই লেন্থটা কত হবে, eighty six plus sixty four is equal to এটা আমরা পাবো একশো পঞ্চাশ মিটার। এটা হচ্ছে টোটাল দৈর্ঘ্য যেটা তারা অতিক্রম করবে, আর এটা হচ্ছে তাদের টোটাল যে রিলেটিভ স্পিড। তাহলে এখানে আমাদের টাইমটা কত লাগবে, টাইম লাগবে টোটাল দূরত্ব ডিভাইডেড বাই টোটাল স্পিড, তাহলে দেড়শো ডিভাইডেড বাই পনেরো গুণিত পাঁচ। তাহলে এটা পনেরো দিয়ে যদি আমরা দেড়শো কাটি তাহলে দশ, আর দশকে যদি পাঁচ দিয়ে কাটি তাহলে দুই। তাহলে এখানে আমরা পাচ্ছি টোটাল দু সেকেন্ড সময় লাগছে তাদের পরস্পরকে অতিক্রম করতে। তাহলে এখানে অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।